শিক্ষার্থী এবং অভিভাবকরা, তো দেখতে পাচ্ছেন রিসেন্টলি একটি News বা সংবাদ প্রকাশিত হয়েছে, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার ফলাফল নির্ধারণ হবে যেভাবে, অর্থাৎ আগে যে ফলাফল নির্ধারণের নিয়মটি রয়েছে সেটি কিন্তু বেশ কিছু পরিবর্তন করা হয়েছে। তো চলুন পুরো নিউজটি পড়ি এবং বোঝার চেষ্টা করি ঠিক কিভাবে এই ফলটি নির্ধারণ করা হবে। এখানে বলা আছে, ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণী 2024 শিক্ষাবর্ষের শিক্ষণকালীন মূল্যায়ন ও বার্ষিক পরীক্ষা জরুরি নির্দেশনা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। নির্দেশনা অনুযায়ী এসব শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন, প্রশ্নের ধারা ও মানবন্টন সংশোধন পরিমার্জন করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। অর্থাৎ এখানে কিন্তু খুব রিসেন্টলি আমাদের যে পূর্বের যে নিয়মগুলো রয়েছিল সেগুলো কিন্তু সংশোধন করা হয়েছে এবং অতি শীঘ্র একটি সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হবে এবং তার উপরেই কিন্তু আমাদের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তো এখানে জানা গেছে, ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত 2024 শিক্ষাবর্ষে শিক্ষণকালীন মূল্যায়ন এবং বার্ষিক পরীক্ষা জাতীয় শিক্ষাক্রম 2022-এর আলোকে প্রণীত পাঠ্যপুস্তকের বিষয়বস্তুর ভিত্তিতে সম্পন্ন হবে। অর্থাৎ এটি যে নতুন বই দেওয়া হয়েছিল সেটির আলোকে সম্পন্ন হবে, তবে এটি কিন্তু একটু ভিন্নভাবে করা হবে। প্রতিটি বিষয়ের মূল্যায়নের কার্যক্রমকে মোট নম্বর হবে 100, অর্থাৎ 100 নম্বরে কিন্তু পরীক্ষা হবে। এর মধ্যে শিক্ষণকালীন মূল্যায়নের গুরুত্ব হবে 30% এবং পরীক্ষার গুরুত্ব হবে 70%। অর্থাৎ এবার কিন্তু আমাদের পরীক্ষা হবে যেটা কিন্তু 70%, অর্থাৎ 70 মার্কের কিন্তু পরীক্ষা হবে। বার্ষিক পরীক্ষার ফল প্রস্তুত করার ক্ষেত্রে বিষয়ভিত্তিক জিপিএ বা গ্রেড পয়েন্ট নির্ধারণের পদ্ধতি অনুসরণ করা হবে। অর্থাৎ আগে যেই পদ্ধতিটি রয়েছে হলো যে জিপিএ 5, 3, 4, এই পদ্ধতিটি কিন্তু নির্ধারণ করা হবে। তারপরে বলা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়নের নির্দেশনা। প্রতিটি বিষয়ের পাঠ্যপুস্তকে নির্দেশিত একক কাজ, জোড়াই কাজ, পোস্টার প্রেজেন্টেশন সহ যাবতীয় কার্যক্রম শিক্ষণকালীন মূল্যায়নের মূল্যায়ন আইটেম হিসেবে বিবেচনা হবে। শিক্ষণকালীন মূল্যায়ন পরিচালনার জন্য বিষয়ভিত্তিক নির্দেশনাগুলো যথাযথভাবে অনুসরণ করতে হবে। সংক্ষিপ্ত পাঠ্যসূচির আওতাধীন শিক্ষণকালীন মূল্যায়নের যেসব কার্যক্রম এরই মধ্যে সম্পন্ন হয়েছে এবং যেগুলো সামনে সম্পন্ন হবে সেগুলো রেকর্ড যথাযথভাবে সংরক্ষণ করতে হবে। অর্থাৎ এর আগে যে শিক্ষণকালীন ফলাফলগুলো ছিল সেগুলো কিন্তু যথাযথভাবে সংরক্ষণ করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। শিক্ষণকালীন মূল্যায়নের যাবতীয় কার্যক্রম বার্ষিক পরীক্ষার শুরুর আগে সম্পন্ন করতে হবে। অর্থাৎ বার্ষিক যে পরীক্ষাটি হবে তার আগে কিন্তু আমাদের যে প্র্যাকটিক্যাল যে বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু আগেই শেষ করতে হবে। শ্রেণী উত্তরণের জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বার্ষিক ফল প্রস্তুত করার ক্ষেত্রে প্রতিটি বিষয়ে মোট নম্বর হবে 100, অর্থাৎ মোট নম্বর থাকবে কিন্তু 100। এই 100 নম্বরের মধ্যে ধারাবাহিক বা শিক্ষণকালীন মূল্যায়নের গুরুত্ব হবে 30% এবং লিখিত বার্ষিক পরীক্ষার গুরুত্ব হবে 70%। অর্থাৎ আমাদের কিন্তু পরীক্ষা ব্যবস্থাটি পুনরায় ফিরে আসছে। যেহেতু প্রত্যেক বিষয়ে ধারাবাহিক বা শিক্ষণকালীন মূল্যায়নের জন্য বরাদ্দকৃত মোট নাম্বার 30 এবং লিখিত পরীক্ষার জন্য বরাদ্দকৃত মোট নাম্বার 100, সেহেতু একজন শিক্ষার্থী একটি বিষয়ে বার্ষিক ফল প্রস্তুত করার ক্ষেত্রে এই বিষয়ে ধারাবাহিক বা শিক্ষণকালীন মূল্যায়নে তার প্রাপ্ত নম্বর সঙ্গে লিখিত বার্ষিক পরীক্ষায় প্রাপ্ত নম্বর 70% যোগ করে ওই বিষয়টি বার্ষিক ফল বা গ্রেড নির্ণয় করতে হবে। অর্থাৎ আমাদের ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে কিন্তু মোট 100 নম্বরের লিখিত পরীক্ষা হবে, যেটিকে 70-এ পরবর্তীতে 70-এ কনভার্ট করা হবে এবং 30 নম্বর আসবে আমাদের প্র্যাকটিক্যাল যে বিষয়গুলো করা হয় সেগুলো থেকে। তো তারপর বলা হচ্ছে কোনো বিষয়ে মূল্যায়নের মোট 80 থেকে 100 নম্বর পেলে A+ বা 5 পয়েন্ট, 70 থেকে 79 নম্বর পেলে এ বা 4 পয়েন্ট, 60 থেকে 69 নাম্বার পেলে এ- বা 3.5 পয়েন্ট, 50 থেকে 59 অর্থাৎ 59 পেলে বি বা 3 পয়েন্ট, 40 থেকে 49 পেলে সি বা 2 পয়েন্ট, 33 থেকে 39 পেলে ডি বা 1 পয়েন্ট ও 00 থেকে 32 পেলে এফ বা 0 পয়েন্ট পাবেন শিক্ষার্থীরা। অর্থাৎ আমাদের যে আমরা সর্বপ্রথম যেভাবে আমাদের গ্রেড পয়েন্ট সিস্টেমগুলো ছিল সেটি কিন্তু পুনরায় ফেরত এসেছে, যেভাবে পরের শ্রেণীতে প্রমোশন। এখানে বলা হচ্ছে প্রতিটি বিষয় সর্বনিম্ন ডি গ্রেড পেলে ওই বিষয়ে শিক্ষার্থীকে উত্তীর্ণ বলে বিবেচনা করা হবে। 3 বা ততোধিক বিষয়ে কোনো শিক্ষার্থী ডি গ্রেড পেলে সে পরবর্তী শ্রেণীতে উন্নীত হতে পারবে না। অর্থাৎ যদি 3টিরও বেশি সাবজেক্টে কেউ টানা ডি গ্রেড পায় তবে কিন্তু সে পরের শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে না। তবে বিষয় শিক্ষকদের সঙ্গে আলোচনা সাপেক্ষ প্রতিষ্ঠান প্রধান বিশেষ বিবেচনা করে তাকে পরবর্তী শ্রেণীতে উত্তরণের সুযোগ দিতে পারে। অর্থাৎ যদি প্রধান শিক্ষক চায় তাহলে তাকে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ করতে পারে। বিশেষ বিবেচনার বিষয়টি শুধু 2024 শিক্ষাবর্ষের জন্য প্রযোজ্য হবে। অর্থাৎ বর্তমানে আমাদের যে পরিস্থিতিটি হয়েছে বা দেশের পরিস্থিতি বিবেচনা এবং শিক্ষা কার্যক্রমের পরিচালনার যে ব্যবস্থাটি রয়েছে এখানে কিন্তু অনেক বিপর্যয় হয়েছে, যার কারণে এই শুধুমাত্র 2024 সালের জন্যই কোনো শিক্ষার্থী যদি 3টি বিষয়ের বেশিতেও ডি গ্রেড পায় সেক্ষেত্রে যদি প্রধান শিক্ষক চায় তাহলে তাকে পরের শ্রেণীতে উত্তীর্ণ করতে পারবে। তো এই ছিল মূলত আজকের নিউজটি। আপনারা যদি শিক্ষা রিলেটেড এরকম News এবং বিভিন্ন বিষয় সংক্রান্ত ক্লাস এবং এইচএসসি এবং হচ্ছে আপনাদের অ্যাডমিশন সংক্রান্ত যে ক্লাসগুলো রয়েছে এবং বিভিন্ন টিপস রয়েছে সেগুলো যদি জানতে চান তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।